আব্বাজিরা রে, মেশকাত শরীফের মধ্যে বর্ণনাটা পাইলাম, আমার মায়ার নবী দয়ার নবী মাকামে সুবহার মধ্যে যোহরের নামাজ আদায় করেছিলেন। নবীর মহব্বতের কত বড় দাম! মাকামে সুবহার মধ্যে আল্লাহর হাবিব যোহরের নামাজ আদায় করেছিলেন। দয়াল নবীর খেদমতের মধ্যে ছিলেন শেরে খোদা মাওলায়ে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, সুবহানাল্লাহ কোন। হযরত আলী নবীজির গোলামিতে মাশগুল, আল্লাহর হাবিবের ইমামতিতে সমস্ত সাহাবায়ে কেরাম যোহরের নামাজ আদায় করলেন। এবার কামলিওয়ালা নবীজি হযরত আলীকে বললেন, আলী তুমি একটা কাজ করে আসো। দয়াল নবী মৌলা আলীকে একটা কাজ দিয়ে বাহিরে পাঠালেন। হযরত আলী নবীজির আদেশ পাওয়ার সাথে সাথে তিনি যখন পেরেশান্বিত হয়ে গেলেন, নবীর আদেশ পালন করবেন। আব্বাজিরা আমার খুব খেয়াল করবেন মুসল্লিরা, হযরত আলী কাজটা তাড়াতাড়ি করে ভাবছিলেন যে আসরের নামাজটা ইসা নবীজির সাথে আদায় করব। খুব পেরেশানি করেছিলেন যে জোহরের নামাজটা নবীজির সাথে আদায় করেছি, আসরের নামাজটা কাজ সেরে তাড়াতাড়ি এসে পড়ব, নবীজির সাথে আদায় করব। উদ্দেশ্যটা ভালো না খারাপ? ভালো না খারাপ? গভীর মনোযোগ, এই কথা বলবো না। শের খোদা মৌলা আলী নবীজির আদেশ পালন করতে যাইয়া কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। কাজটা সেরে তিনি যখন পেরেশান্বিত হয়ে রওনা হয়ে দিলেন, এমন সময় দেখা গেল আকাশের সূর্যটা পশ্চিম আকাশে হেলে গেছে। কিছুক্ষণের মধ্যেই আসরের আজান হয়ে গেল। মায়ার নবী দয়ার নবীজি লক্ষ্য করে দেখলেন মৌলা আলী তখন পর্যন্ত আসেন নাই, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। রসুল মৌলা আলীকে ছাড়াই আসরের নামাজটা আদায় করে ফেললেন। ওইদিকে হযরত আলী খুব পেরেশান্বিত হয়ে আসলেন, নবীজির সাথে আসরের নামাজ আদায় করবেন। কিন্তু আয়েশা দেখে গো আমার মদিনার কামলিওয়ালা নবী আসরের নামাজখানা আদায় করে ফেলছেন। হযরত আলী নবীজির সাথে আর নামাজ পড়তে পারলেন না। এমত অবস্থায় হযরত আলী আসার সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলায়ে আলীর কুল মুবারকের মধ্যে মাথা মুবারক রেখে রসুল একটু আরামে চলে গেলেন।
সুবহানাল্লাহ।
আমার মায়ার নবী সাহাবায়ে কেরামকে কত ভালোবাসতেন, সাহাবায়ে কেরামও আমার নবীর গোলামিতে মাশগুল থাকতেন। ও শায়েস্তাগঞ্জের বাবাজিরা, এ হবিগঞ্জ সদরের বাবাজিরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীর কোলের মধ্যে আরাম করতেছেন। ওইদিকে সূর্য পশ্চিম আকাশে চলে গেছে। হযরত আলী তো তখন পর্যন্ত আসরের নামাজটা পড়েন নাই। যখন রাহমাতাল লিল আলামিন নবী কুলের মধ্যে আরাম করেছেন, আলী ভাবতেছেন কি করব, নামাজ পড়ব না নবীর আরামটা নষ্ট করব। নবীজি তো আমার কোলে আরাম করতেছেন, কি করব কি করব রে, নামাজ পড়ব নাকি নবীর আরাম কর আরাম নষ্ট করব। আপনারা বলুন তো বাজান, এই মুহূর্তে নবীজির আরামটা বড় নাকি হযরত আলীর নামাজটা বড়? ওই দিন মুরব্বী কো নামাজ বলে বড়, আ নবীজির আরামটা বড় নাকি নামাজটা বড়? আপনারা বলেন তো নামাজ বড় না নবী বড়? কেন নবী বড়? বাবাজিরা রে, বুইজা বলতে হবে, মুখে দিয়ে বললে হবে না। কারণ আব্বা, নামাজ হইল আমল আর নবী হইছে ঈমান। আপনারা কোন তো ঈমান বড় নাকি আমলটা বড়? ঈমান বড় না আমল বড়? আব্বারে, আমল যদি কম হয়, আমলের কারণে আল্লাহ পাক আপনাকে জাহান্নামে ঠেলে দিবে না, তওবা করলে আল্লাহ ক্ষমা করার সুযোগ রেখেছে। কিন্তু আমল যদি, ঈমান যদি না থাকে, সারা জীবন আমল করেন কোনো দাম আসেনি, কথা কোন আসেনি। এক্সাম্পল, একজন বাবুর্চি ভাই তরকারি রান্না করলো, সব ধরনের মশলা দিল, তরকারির মধ্যে একটা জিনিস দেয় নাই, এই জিনিসটার নাম কি? লবণ ছাড়া তরকারির কোনো মূল্য আসেনি। সব দিয়েছে, তেল দিছে, পেঁয়াজ দিছে, আদা রসুন মশলা, গরম মশলা, যা কিছু ছিল সব দিয়ে গুটে লাইছে, লবণ দিছে না। জিবরাত দিলে বাবুর্চির ইজ্জত বাড়বো না কমবো? কইব এর আর দাওয়াত করে এরে কেউ আইন না ফাঁকের লেগিয়া, কে রে পুরা ফাঁক নষ্ট করে লিছে। কিসের গুণে? লবণের গুণে। কথা কোন ঠিক না ঠিক? তাইলে আব্বা আমার সব মশলা দেওয়া হলো, লবণ দেওয়া না হলে তরকারির স্বাদ বাড়ে না কমে? আব্বাজিরা আমার, ফরজ পড়লাম, ওয়াজিব পড়লাম, সুন্নত পড়লাম, নফল পড়লাম, মুস্তাহাব পড়লাম, সব কিছু পড়লাম, ঈমান যদি না থাকে সারা জীবনের আমলের কোনো মূল্য আসেনি।
ওরে আলিম হইয়া রিয়া কাহারি, মন রে ওয়াজ করে পরের বাড়ি, লবণ ছাড়া তরকারি কোনো মূল্য নাই, প্রেমের বাজারে দেখি মানুষ নাহি পাই, ভবের বাজারে মানুষ সীমা সংখ্যা নাই, প্রেমের বাজারে দেখি মানুষ নাহি পাই, ঠিক কিনা কন? ও বন্ধু বন্ধুরে, আজকে যদি এখানে গান বাজনার অনুষ্ঠান হইতো, চতুর্দিকে দোকানপাট বসত, কত রঙের তামাশা হইতো, মানুষের কমতি হইতো না। কিন্তু দেখেন আজকে প্রেমের বাগান বাগান সাজানো হইল, এখানে প্রেমিকের অভাব, ঠিক না বেঠে? তবে একটা কথা জেনে রাখবেন, লোক সংখ্যা কম হলেও এখানে কিন্তু যারা বসছে সবাই হুসাইনি মুসলমান, দয়াল নবীর খাসল খাস প্রেমিক, ঠিক না বেঠে? বন্ধুরা আমার, যেই কথাটা বলতে চেয়েছিলাম, নবী বড় না নামাজ বড়? এই জন্য নবী বড় গো, যেই নামাজ পড়ার জন্য আমরা পাগল পারা হইয়া যাই, ওই নামাজে আমার নবীরে সালাম না দিলে নামাজটা পর্যন্ত বাতিল হইয়া যায়। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আশিকি ভাই লেখছে, নামাজ আল্লাহর সালাম লয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে, ঠিক না বেঠে? আব্বাজির আমার, যেই নামাজ পড়ার জন্য পাগল পারা হইয়া যায়, ওই নামাজের মধ্যে নবীরে সালাম না দিলে নামাজটা পর্যন্ত বাতিল হইয়া যায়। এটা কেমনে মুসলমান শুনুরে, আমরা যখন দ্বিতীয় রাকাতের মধ্যে বৈশা যখন তাশাহুদ পাঠ করি, তখন দেখবেন আত্তাহিয়াত যখন আমরা পাঠ করি, তখন দেখবেন একটা শব্দ আমার আপনার মুখ দিয়ে উচ্চারিত হয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আচ্ছা, এই শব্দটা বাদ দিয়া নামাজ পড়লে নামাজটা শুদ্ধ হবে না অশুদ্ধ হবে? যদি বাপের বেটা হয়ে থাকেন এই শব্দটা বাদ দিয়া নামাজটা পড়েন। ও বন্ধু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই শব্দের দ্বারা আমার আপনার বাপ দাদাকে সালাম দেওয়া হয় না, আমার আপনার চোদ্দ গোষ্ঠীর কাউকে সালাম দেওয়া হয় না, স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিনকেও সালাম দেওয়া হয় না। এই শব্দের দ্বারা আমার মায়ার নবীরে সালাম দিতে হয়, আর ওই সালামটা দেওয়া হইল ওয়াজিব। কথা কোন ঠিক কিনা? এই জন্য আব্বারে, কথাগুলা বুঝে শুনে বুঝার চেষ্টা করবেন, আর না হলে সমাজের মধ্যে ফিতনার সৃষ্টি হবে যে নামাজ তো বড়, নবীর চাইতে নামাজই তো বড়, নবী তো নিজেও নামাজ পড়ছে। হ্যাঁ আব্বা, নবী নিজেও নামাজ পড়ছেন, কিন্তু নবীর নামাজ এবং আমার আপনার নামাজে পার্থক্য আছে না নাই? বাবাজিরা আমার, নামাজ আল্লাহর হাবিবের কারণে আমরা পাইলাম, আল্লাহর হাবিবের জন্য আমরা নামাজ পাইলাম। যদি রসুলের আগমন না হইতো আমরা কি নামাজ পাইতাম? রোজা পাইতাম, হজ পাইতাম, যাকাত পাইতাম, হালাল হারাম চিনতাম? আব্বাজির আমার, একমাত্র রহমাতাল্লিল আলামিন নবীজির শুভাগমন হওয়ার কারণে আমরা এই সুন্দর বিধিবিধানগুলা পাইলাম, নামাজের মহব্বত পাইলাম, কোরআনে পাক পাইলাম, হুব্বে মোস্তফার প্রেম চিনলাম, ইশকে মোস্তফার প্রেম চিনলাম। হযরত আলী মায়ান নবীর কুলের মধ্যে নিয়ে বসে আছেন গো। সময় যেতে লাগলো, এমন সময় দেখা যায় সূর্যটা ডুবে ডুবে ভাব। আলী চিন্তা করলেন, কি করব কি করব, নামাজ পড়ব না নবীর আরাম নষ্ট করব। চিন্তা ভাবনা কইরা হযরতে মৌলা আলী কার্রামুল্লাহু ওয়াজহাহু সিদ্ধান্ত নিলেন, নামাজ পাইলাম নবীর কারণে, রোজা পাইলাম নবীর কারণে, হজ পাইলাম নবীর কারণে, যাকাতের বিধান পাইলাম নবীর কারণে, সব কিছু পাইলাম যেহেতু নবীর কারণে, আমার কাছে নামাজের চাইতে আমার নবীর আরামটাই সব চাইতে দামি। মনোযোগ। হযরত আলী নবীর আরাম নষ্ট করতে রাজি না, নামাজ ছেড়ে দিতে রাজি, নবীর আরাম নষ্ট করতে রাজি না। আব্বারে দেখেন, নামাজ কি গুরুত্বপূর্ণ ইবাদত, আমার নবীর মহব্বত কি গুরুত্বপূর্ণ জিনিস। হযরত আলী নবীকে কোলে নিয়ে বসে রইলেন। কিছুক্ষণ পরে দেখা যায় সূর্যটা পশ্চিম আকাশে ডুবে গেছে, সূর্য ডুবে গেছে। আর কি নামাজের ওয়াক্ত আছে? মাগরিব শুরু শুরু ভাব, সূর্য ডুবে গেল। মাওলা আলী যখন দেখলেন সূর্যটা ডুবে গেছে, তিনি আফসোস করতেছেন, আজকে তো আসরের নামাজটা আর হলো না। নবীজিকে নিয়ে বসছেন, ওইদিকে আবার চিন্তা নাই, আবার ভাবতেছেন আহারে আজকে তো আসরটা কাজা হইল। আপনারা দেখবেন কোন নামাজি ব্যক্তি যদি একটা ওয়াক্ত নামাজ কাজা হয়, তার মধ্যে একটা পেরেশানি শুরু হয়ে যায়। আফসোস করতে করতে অনেকে কান্দা দেয়, আহা আজকে আমার আসরটা কাজ হয়ে গেছে, আহারে আজকে আমার মাগরিবটা কাজ হয়ে গেছে। ব্যস্ততার কারণে, প্রয়োজনের তাগিদে অনেক সময় জার্নি অবস্থায়, সফররত অবস্থায় অনেক মানুষের ওয়াক্তের নামাজগুলা অনেক সময় কাজা হইলে যারা পাঁচ ওয়াক্ত কায়েমি মুসল্লি দেখবেন এদের মধ্যে একটা পেরেশানি সৃষ্টি হয়ে যায়। আমার আব্বাজিরা, কষ্ট হইতেছে আপনাদের? হযরত আলী যখন দেখলেন সূর্যটা ডুবে গেল, আচ্ছা, হযরত আলী যেন আসরের নামাজ পড়েন নাই, আমার নবী জানেন কি জানেন না? মায়ার নবী কিভাবে উম্মতের ঈমান পরীক্ষা করে রে? দয়াল নবী মৌলা আলীর কোলে একটু পরে দেখা যায় হযরত আলীর কয়েক ফোঁটা চোখের পানি মায়ার নবীজির বদন মুবারকের মধ্যে পড়ছে, শরীর মুবারকে পড়াতে আল্লাহর হাবিব চোখ মুবারক খুলে দেখতেছেন হযরত আলী কান্না করতেছেন। মায়ার নবী ডাক দিয়া কয়, আলী, আমি তোমার কোলের মধ্যে আরাম করার কারণে তোমার কি কোনো কষ্ট হয়েছে? হে আলী, আমি রসুল তোমার কোলের মধ্যে আরাম করার কারণে তোমার কি কোনো কষ্ট হয়েছে? হযরত আলী ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কুল কায়নাতের রহমত, আপনি আমার কোলের মধ্যে আরাম করছেন, এর চাইতে সৌভাগ্য আমার কাছে আর কি হতে পারে? আমার মদিনার কামলিওয়ালা নবী ডাক দিয়া কয়, আলী, তাইলে তোমার চোখে পানি ঝরতেছে, বিষয়টা কি? হযরত আলী ডাক দিয়া কয়, নবী গো, আমি অনেক চেষ্টা করেছিলাম আসরের নামাজটা আমি আপনার সাথে এসে আদায় করব, কিন্তু নবী গো, আমি আইসা দেখতেছি আমি আসার সাথ আগে আপনি আসরের নামাজটা আদায় করে ফেলছেন। আপনি যখন আমার কুলের মধ্যে আরামে চলে গেছেন নবী গো, আমি তো তখন পর্যন্ত আসরের নামাজটা পড়ি নাই, এখন তো সূর্য ডুবে গেছে, আর পড়ব বা কেমনে? ইয়া রাসূলুল্লাহ, আমার তো আসরের নামাজটা কাজা হয়ে গেছে। এই বলে যখন হযরত আলী বক্তব্য দিলেন, আল্লাহর হাবিব মৌলা আলীর দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেছেন। মায়ার নবী ডাক দিয়া কয়, আলী, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই আলী রে, তোমার নামাজ কাজা হবে না। বিষয়টা কি? সূর্য ডুবে গেছে, ওয়াক্ত শুরু হয়ে গেছে মাগরিব। ওই মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সান্ত্বনা দিচ্ছেন, আলী, তোমার নামাজ কাজা হবে না। নবীর গোলামি শান্তি নেওয়া শান্তি। দোজাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, ঠিক কিনা? দুজাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, ও বন্ধুরা আমার বাবাজিরা গো, হযরত আলী ডাক দিলেন, নবী গো, আমি তো এখনো আসরের নামাজ আদায় করি নাই। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আলী লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে রয়েছেন। হে আলী, তোমার নামাজ কাজা হবে না। হযরত আলী তো স্ট্রেঞ্জ হয়ে গেলেন, কিরে সূর্য ডুবে গেল, রসুল বলতেছেন নামাজ কাজা হবে না, তাইলে আমার নবীর কথা সত্য না মিথ্যা? যার বাস্তব প্রমাণ মিশকাত শরীফ দিয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল মুবারক ইশারা করে উঠাইয়া, হাত মুবারক উঠাইয়া আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করে ডুবে যাওয়া সূর্যের দিকে রাসূল আদেশ করলেন, সূর্য তুমি যেখানেই অস্তমিত হয়েছ আমি রাসূল তোমাকে আদেশ করলাম, আল্লাহর হুকুমে তুমি আসরের ওয়াক্ত যেখানে আসলে হয় ঠিক সেই জায়গার মধ্যে তুমি উদয় হইয়া যাও। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিছে, সূর্য উঠবে কি উঠবে না? আমি আপনি যদি সূর্য মামারে ডাক দেই, মামা একটু সরেন, সরবনি। কবিতা দিগাইছেন, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হ্যাঁ, হেবারে মামা ডাকছি সূর্য রে, তো মামা ডেকে কন্যা যে সূর্য মামা আপনি যে ডুবছেন, আমরা না আপনার বাইক না একটু উঠতে আসেন, আইবনি। বা উদিত সূর্য রে একটু আদেশ করে কোন যে মামা সারা জীবন তোমার মামা ডাকলাম, আজকে তোমার বাপ হই ডাকলাম, একটু সর ওই দিক দা, কাজ হইব নি। বাবাদের আমার, সারাদিন যদি আমি আপনি সূর্যকে ডাকি, সূর্য পশম পরিমাণ সরবে না, কারণ আমি আপনি সূর্যের সাথে বাহাদুরি করতে পারি না। কিন্তু সেই সূর্য চন্দ্র আমার নবীর সাথে বাহাদুরি করতে পারে না। ঠিক না বেঠিক? দিনের আলো দেখতে হলে আমার আপনার সূর্যের প্রয়োজন, রাতের আকাশে জ্যোৎস্না দেখতে গেলে চাঁদের প্রয়োজন। আমরা কি বাহাদুরি করতাম? গোলাবর্তী দান, রোদ না উঠলে আহারে দান দান হচ্ছে শেষ, কেন মা রোদ নাই। ঠিক না বেঠিক? রোদ নাই। রৌদ্র নিয়েছেন কে? রৌদ্র দিবেন কে? আকাশ পরিষ্কার করার মালিক কে? আকাশ ডার্ক করার মালিক কে? আল্লাহ চাইলে মেঘাচ্ছন্ন করতে পারে, আল্লাহ চাইলে কুয়াশাচ্ছন্ন করতে পারে, আল্লাহ চাইলে আবার পরিষ্কার করে দিতে পারে। বাবাজির আমার গভীর মনোযোগ, কথা সেই দিকে নেব না। আমি বলেছিলাম চন্দ্র সূর্যের সাথে আমি আপনি বাহাদুরি করতে পারি না, কিন্তু সেই চন্দ্র সূর্য আমার নবীর সাথে বাহাদুরি করতে পারে না আব্বারে। কারণ আমি আপনি মানুষ, দেখতে যেমন মানুষ আমরা নিশ্চয়ই মানুষ। এই জন্য সূর্যের সাথে চন্দ্রের সাথে আমরা বাহাদুরি করতে পারি না। আর আমার নবী হচ্ছেন সুরতে বাশার, হাকিকতে আল্লাহর নূর। রসুল হচ্ছেন সুরতে বাশার, হাকিকতে আল্লাহর নূর। এই জন্য চন্দ্র সূর্য আমার নবীর সাথে বাহাদুরি করতে পারে না। আব্বা ও, আমি আপনি মানুষ, নবী কি আমরার মতো মানুষ? তিনি সুরতে বাশার, মূলত মানুষ, হাকিকতে নূর। একটা এক্সাম্পল দিলে আরো ক্লিয়ার হবে। এই যে দেখেন একটা গোলাপ ফুল, এটা কিন্তু নিশ্চয়ই ফুল, দেখতে যেমন ফুল এটা নিশ্চয়ই ফুল, ঠিক না? গাছ থেকে আনা হয়েছে, এটার মধ্যে প্রাণ ছিল, জীবন ছিল। দেখতে যেমন ফুল এটা নিশ্চয়ই ফুল, কিন্তু এটাও গোলাপ, এটাও গোলাপ, এটা কিন্তু নিশ্চয়ই না। এটা কি মূলত? এটা কি নিশ্চয়ই? এটা কাগজ দিয়ে বানানো, কাপড় দিয়ে বানানো, অবিকল ফুলের মতো, আসলে কি ফুল? বাবাজিরা আমার, কিন্তু এটার বেলায় গ্যারান্টি আছে, এটা দেখতে যেমন ফুল এটা নিশ্চয়ই ফুল, কিন্তু এটার বেলা হলো মূলত এটা নিশ্চয়ই না। আব্বারে, আমি আপনি দেখতে যেমন মানুষ আমরা নিশ্চয়ই মানুষ, আর আল্লাহর হাবিব হলেন সুরতে বাশার, মূলত মানুষ, আসলে মানুষ না, তিনি আল্লাহর নূর। কথা কোন ঠিক কিনা? এখন মূলত মানুষ রসুলকে কেন করা হইল? এখানে অনেক ওয়াজ আছে। আজকে যে মূর্খরা ওয়াজ করে নবীরে মাটির মানুষ বানাইতে চায়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হেরার বাপ কাইলে একটা দলিল আছে, কোরআন শরীফের দলিল দিয়া কয়, আল্লাহ দি কোরআনও কইছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যে রাসূল আপনি বলে দেন নিশ্চয়ই আমি তোমাদের মতোই একজন রক্তে মাংসে গড়া মানুষ। আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ। বাবাজিরা আমার, কিতাব বুঝতে হবে, মাসআলা বুঝতে হবে, তাফসীর বুঝতে হবে, তাফসীর করার যোগ্যতা রাইখা তাফসীর করতে হবে। কথা কোন ঠিক কিনা? আব্বাজিরা রে, শব্দের আগে কিন্তু এখানে কুল আছে, কথা কোন ঠিক কিনা? এখানে কুলের ফাইল কিন্তু আল্লাহ পাক নয়, কুলের ফাইল হচ্ছেন এখানে আল্লাহর রসুল। নবীজিরে মানুষ কইতে আল্লাহরও লজ্জা লাগে, রসুলকে মানুষ বলতে আল্লাহ পাকেরও লজ্জা লাগে। এই জন্য আল্লাহ কয়, হাবিব আমি তো আপনাকে মানুষ বলতে পারি না, কুল হাবিব আপনি বলে দেন, হাবিব আপনি বলেন। কি বলেন? ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মূলত আমি তোমাদের মতোই একজন। এখানে ইন্নার অর্থ নিশ্চয়ই হবে না, কারণ একটা শব্দের ভিন্ন ভিন্ন অর্থ হয়। ইন্না শব্দের অর্থ মূলত, ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই, কিন্তু বুঝতে হবে মাসালা। যদি বক্তব্যটা আল্লাহ পাকের হইতো, কুল শব্দটা না হইতো, শুধু শুধু ইন্নামা আনা বাশারুম মিসলুকুম হইতো, কুল শব্দটা বাদ দিয়ে, তাহলে এখানে ইন্নার অর্থ হইতো নিশ্চয়ই। যেহেতু বক্তব্যটা আল্লাহ পাকের নয়, আল্লাহ নিজে বলতে রাজি না, আল্লাহ কয় হাবিব আপনি বলে দেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মূলত আমি তোমাদের মতো একজন। গভীর মনোযোগ, মূলতই রসুল আমাদের মতো কেন একজন? এ আমার হবিগঞ্জের বাবাজিরা, শায়েস্তাগঞ্জের বাবাজিরা, মূলতই কেন রসুল আমাদের মতো মানুষ? এটার কারণ হলো পৃথিবীতে আমার আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছেন, সব নবী রাসূলকে আল্লাহ মুজিজা সহকারে প্রেরণ করেছেন, ঠিক কিনা? সব নবীগণ মুজিজার অধিকারী। শুনুন, মুসা নবীরে আল্লাহ যখন মুজিজা দিলেন, ওনার হাতের মধ্যে একটা লাঠি ছিল। তে ওই লাঠিটা যখন তিনি মৃত ব্যক্তির উপর সইতেন, তখন মরা জিন্দা হয়ে যেত। মুসা নবীর মুজিজা ছিল কি, উনি মরারে জিন্দা করতেন। ওনার হাতে একটা লাঠি ছিল, এই লাঠি স্পর্শ করলে মরা জিন্দা হয়ে গেছে। তখন মুসা নবীর উম্মতরা তারা ভাবতে লাগলো, সর্বনাশ, যেই লোকের লাঠি লাগাতে মরা জিন্দা হইয়া যায়, এই লোক তো নিশ্চয় খোদা হইব। তখন এরা মুসা নবীর উম্মতরা আল্লাহকে ভুলে এরা মুসারে সিজদা দেওয়া শুরু করছে। কারণ যেই লোকের লাঠির আঘাতে মরা জিন্দা হইয়া যায়, ইলা তো খোদা। তারা মুসা নবীর সিজদা দেওয়া শুরু করছে, নাউজুবিল্লাহ কোন। ঠিক সেই রকম ভাবে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে যখন মুজিজা দিলেন, ঈসা আলাইহিস সালাম ফু দিলে মরা জিন্দা হয়ে যেত। এই জন্য ওনাকে বলা হতো রুহুল্লাহ। উনি ফু দিলে কি তো মরা জিন্দা হয়ে যেত। এবং উনি পিতাবিহীন মা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে এসেছেন। তখন ঈসা নবীর উম্মতরা এরা ঈসাকে আল্লাহর পুত্র দাবি করত। তো যেই ব্যক্তি পিতা ছাড়া দুনিয়াতে আসছে, নিশ্চয়ই আল্লাহর পুত হইব, আর নাইলে ইলা স্বয়ং খোদা হইব। কারণ যার ফুতে মরা জিন্দা হইয়া যায়, এই লোক তো সাধারণ ব্যক্তি না, সে নিশ্চয়ই খোদা হইব, নাইলে খোদার ফুত হইব। নাউজুবিল্লাহ কন। তখন ঈসা নবীর উম্মতরা ঈসা আলাইহিস সালামকে সিজদা দেওয়া শুরু করছে। আমাদের নবী রাহমাতাল লিল আলামিন তিনি চিন্তা করলেন যে একটা দুইটা মুজিজা দেখা নবীগণের উম্মতরা তাদের নবীগণকে সিজদা দেওয়া শুরু করছে, আর আমার উম্মতগুলা যদি আমি রসুলের এতগুলা মুজিজা দেখে, কারণ অন্যান্য নবীর মুজিজার ক্যাটাগরি আছে, সীমাবদ্ধতা আছে, আমাদের নবীর মুজিজার কোনো সীমারেখা নাই। নবীজির আপাদ মস্তক মুবারকই হলো মুজিজা।
নবী চিন্তা করলেন, আমার উম্মতরা যদি আমি রসুলের এতগুলা মুজিজা দেখে তখন তো এরা স্রষ্টাকে ভুইল্লা আমি নবীকে সিজদা দেওয়া শুরু করব। এই জন্য রসুল উনাকে সিজদা না করার জন্য, আমরা আল্লাহকে বলে রসুলকে সিজদা না করার জন্য রসুল বলেছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মূলত আমি তোমাদের মতো একজন। আসলে কি আমাদের মতো? ইউহা ইলাইয়া, রসুল বলছেন আমার কাছে ওহী আসে, তোমাদের নিকট আসে না। এখানে কিন্তু আলাদা। এখন কি বিষয়টা আপনারা বুঝতে পারছেন? বন্ধুরা আমার, আমার মদিনার কামলিওয়ালা নবী ইশারা করতে দেরি হইল, ডুবে যাওয়া সূর্য উদয় হতে দেরি করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মাওলা আলীকে আদেশ করলেন, আলী খুশি না বেজার? হযরত আলী অবাক হয়ে গেলেন। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আলী রে, যাও যাও, এখন তুমি নামাজ খানা আদায় করো। হযরত আলী নামাজ আদায় করলেন। আদায় নামাজ শেষ, নামাজ আদায় শেষ হলো। আল্লাহর হাবিব আবার সূর্যকে ইশারা করে বললেন, যাও তুমি তোমার আপন জায়গায় চলে যাও। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, দয়াল নবীর ইশারাতে সূর্য উদিত হলো, নবীজির ইশারাতে সূর্য আপন জায়গায় চলে গেল। কিন্তু আমি আপনি সারাদিন ডাকলেও কাজ হইবনি। তাইলে যেই নবীর ইশারায় চন্দ্র সূর্য পর্যন্ত এদিক সেদিক হইয়া যায়, চন্দ্র সূর্য পর্যন্ত যেই নবীর সাথে বাহাদুরি করতে পারে না, আমরা কি ওই নবীর সাথে বিয়াদবি করে বাঁচতে পারবো? কথা কোন পারবো?